হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সামনেই তো পয়লা বৈশাখ গেল, তো কে কীরকমভাবে মজা করলো প্লিজ কমেন্ট করে জানাও। আর খুব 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 গরম পড়েছে, তো হঠাৎই আমি আমার চ্যানেলটা ওপেন করলাম। ওপেন করার পর দেখলাম একটা চ্যানেল একটা মানে ভিডিও তো পুরো ভাইরাল হয়ে গেছে আমার। তো ভাবছি যে তোমরা আমাকে যদি এত ভালোবাসো তাহলে আমি কেন ভিডিও করব না। আর অনেক কটা দিন পেরিয়ে গেছে আমি ভিডিও করিনি, আজ তোমাদের সাথে কথা বলতে এলাম। শুধু কিন্তু আমি কথা বলবো না, তোমাদেরকে কমেন্ট করতে হবে কে কোথা থেকে দেখছো, তো আমাকে কেমন লাগে প্লিজ কমেন্ট করো। আমি চাই না একা একা ভিডিও বানাতে, আমাকে কমেন্ট করো, তাড়াতাড়ি করে কমেন্ট করবে, তাহলে আমি খুব তাড়াতাড়ি করে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। আর তোমরা যারা একদম মন খারাপ করছো যে তোমাদের চ্যানেলে ভিউ আসছে না ভিউ আসছে না, ধৈর্য ধরো, তোমাদেরও ভিউ আসবে, অপেক্ষা করো। আর ভালো ভালো কন্টেন্ট বানাও, কন্টেন্টগুলো মজবুত করো, আরও ভালো করে বানাও। কেউ মন খারাপ করবে না, সবাই ভিউ পাবে, সবাই ভিউ পাবে, বিশ্বাস করো। তো আজ প্রচুর গরম পড়েছে, তো আমি আবার পাখা বন্ধ করে ভিডিও করছি জানো তো, পাখা অফ করে ভিডিও করতে হচ্ছে যাতে তোমাদের এই সা করে যে শব্দটা, ওই শব্দটা না আসে। তাই তোমাদেরকে একটা কথা বলি, ভিডিও যখন পোস্ট করবে তো তোমরা একটু খেয়াল রাখবে যে তোমার চ্যানেলের মধ্যে যখন অডিয়েন্সগুলো অ্যাক্টিভ থাকবে সেটা তোমাদেরকে বুঝতে হবে কোন সময় তোমরা অডিয়েন্স অ্যাক্টিভ থাকে সেটা কিভাবে বুঝবে। সেটা বুঝতে গেলে প্রথমে দেখতে হবে যে কখন ভিডিও পোস্ট করেছো, সেই ভিডিওর মধ্যে একটা যে কোনো একটা ভিডিওতে তোমাদের যে জিনিসটা খেয়াল করতে হবে সেটা হলো প্রথমত কোন ভিডিওটা ভাইরাল হয়েছে, মানে একটু বেশি হলেও ভিউ এসেছে, আর কোন টাইমে পোস্ট করেছো সেই টাইমটা ফলো করো, আর সেই ভিডিওটার মতো আরও বেশি বেশি ভিডিও বানাও। যেমন আমার ভিডিওতে সঠিক উপায়ে ভিডিও ভাইরাল করার উপায়, এটা আমার পুরো ভাইরাল হয়ে গেছে, এরকমভাবেই আমি এর উপরেই ভিডিওগুলো বানাচ্ছি, তো তার উপরে ভিডিও কিন্তু আমার ভাইরাল হচ্ছে বা তোমরা দেখতে পছন্দ করছো। এই টাইপের ভিডিওগুলো বেশি বেশি করে পোস্ট করবে, দেখবে তোমাদের চ্যানেলও একটু একটু করে অনেকটাই গ্রো করবে। আর আমি কিন্তু কাউকে মিথ্যে আশা দিই না, যেটা সত্যি সেটাই বলি। আর আমি নিজেই অনেকদিন পরে পরে ভিডিও পোস্ট করছি, বিভিন্ন কাজের চাপ, ফ্যামিলিতে একটু অসুবিধা আছে, তো শরীর খারাপ আমার মায়ের, তাই আর কি। তো এইসব নানান চিন্তা মাথার মধ্যে ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, কিছুতেই কমছে না। তো আজ আমার মুখ দেখো পুরো ঘেমে স্নান, আমি একদম পারছি না আর ভিডিও করতে, মানে প্রচুর গরম হচ্ছে প্রচুর। তো কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও, আর আমাকে কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাও। সবাই ভালো থেকো, টাটা। আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি কমেন্ট করবে তত তাড়াতাড়ি আসবো তোমাদের কাছে। টাটা সবাইকে।